মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও আবাসের ঘর পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা দু নম্বর ব্লকের বালিগ্রাম অঞ্চলের রানীতলা থানার জাদুপাল এলাকায়। এলাকার একাধিক আবাস যোজনার আবেদনকারীদের অভিযোগ, প্রাক্তন প্রধান তথা তৃণমূলের অঞ্চল সভাপতি গোলাম মর্তুজা ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে হাজার হাজার টাকা নিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত ঘর পাননি কেউই। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অঞ্চল সভাপতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Awas যোজনায় কাটমানি বন্ধ করতে মুর্শিদাবাদের সভায় এসে কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারপরেও বন্ধ হচ্ছে না আবাসে কাটমানি। আবাসের ঘর পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা দু নম্বর ব্লকের বালিগ্রাম অঞ্চলের রানীতলা থানার জাদুপাল এলাকায়। তালিকায় নাম থাকা সত্ত্বেও এই এলাকার দশটি পরিবার এখনও আবাসের ঘর পায়নি। এলাকার একাধিক আবাস যোজনার আবেদনকারীদের অভিযোগ, প্রাক্তন প্রধান তথা তৃণমূলের অঞ্চল সভাপতি গোলাম মর্তুজা ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কারোর থেকে পাঁচ হাজার, কারোর থেকে দশ হাজার, আবার কুড়ি হাজার টাকাও নিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ঘর পায়নি কেউই।
প্রধান প্রধান মুর্তজা প্রধান ঘর দেবো বলে দিয়েছে দিয়েছে কুড়ি হাজার দেড় বছর। এখন পাকা ঘর বলে দিছে না, ও তো ছেলের ঘর তো আমার নাই, ছেলের খাইটা খুঁটিয়া দেন আধার করে করেছে। আর আমি তো টাইলের আর টিলের ঘরে বাস করি। টাকা হয়তো নকল সার্টিফিকেট ই করে ঘরের লিস্ট বানিয়ে পাকা ঘর টাকা ঘর দিব বলে লিয়েছে।
আমার ঘরে লিস্টে নাম আছে, তো এই আমার ঘরটার কি হলো দেখেন তো। না, আমার চার পাঁচবার ঘর ইনকোয়ারি করেছে, ঘর পাইছি, আমার নামের ঘর অন্য জনকে দিয়েছে, আমাকে কোনোদিনই দেয়নি। তা আমার ঘর ইনকোয়ারি করেন, আপনারা পুলিশ পাঠান বা আপনারা নিজে যায় ইনকোয়ারি করেন। তো বলছে আমাদের ইনকোয়ারি করতে যাওয়ার কোনো দরকার নাই, এখন পাঁচ হাজার টাকা কাগজের ভিতরে দিবেন, আর পরে টাকা ঢুকবে তখন পাঁচ হাজার দিবেন। প্রথমে পাঁচ হাজার বললো, পরে টাকা ঢুকবে তখন দিবেন পাঁচ হাজার। বলেছিল হলো যে আজ আট দিন থেকে দশ দিন হলো।
আট দিন থেকে দশ দিন?
হ্যাঁ, দশ দিন হলো।
কোথায় বলেছিল?
ভিডিওতে।
আবার অনেকের অভিযোগ, যারা টাকা দিয়েছে তারাই ঘর পেয়েছে, কিন্তু যারা টাকা দেয়নি তালিকায় নাম থাকা সত্ত্বেও তারা ঘর পায়নি।
নেতা বা ওরাই হয়তো নেতা টেতা প্রধান কাউকে ধরে, নেতা না হলে তো এমনি আর হবে না কাউকে টাকা দেওয়া। যে জয়েন্টে আছে সেই তাকেই হয়তো টাকাটা দিচ্ছে। বলছে টাকা দিলে তো আমরা টাকা দিয়েছি বলে ঘর পেয়েছি, আমরা গরিব মানুষ কোথায় টাকা পাবো, টাকাও দিইনি কো, আমরা তো ঘরও পাইনি।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন অঞ্চল তৃণমূল সভাপতি গোলাম মর্তুজা। রাজনৈতিক প্রতিহিংসার কারণেই বিরোধীরা চক্রান্ত করে এই অভিযোগ তুলছে বলে দাবি তার।
এখন কেরা বা কারা এই কাজ বা এই সমস্ত কথাবার্তা বলছে, তারা আমার সঙ্গে রাজনৈতিকভাবে মোকাবিলা না করতে পারায় আমার চরিত্র বা আমার একটা কালিমালিপ্ত করার একটা ব্যাড রিপোর্ট ছড়ানোর এটা পরিকল্পিত পরিকল্পিতভাবে বিরোধীরা এসব কাজকর্ম করে বেড়াচ্ছে। হ্যাঁ, কিন্তু এগুলা আমি ঘর পাইয়ে দেওয়ার কে? আমি দলের দলের সঙ্গে যুক্ত, আমি দলের সংগঠনটা দেখি, সংগঠনটা করি। হ্যাঁ, তারা বিরোধিতা করার চেষ্টা করছে এই সব কথাবার্তা।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা।